আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে সুন্দর ভালো একটি আমলের কথা বলবো, যে আমলটি যদি আমরা নিয়মিত করি আমাদের নেকি আর নেকি, এই যে আমলটির ওজন এবং পাওয়ার এত বেশি, আমরা বলবো ইনশাআল্লাহ। আমরা যদি সব সময় নিয়মিত সব সময় যদি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহর এত পাওয়ার, লা ইলাহা ইল্লাল্লাহ এত ওজন জিকির এত মূল্যবান দোয়া, এবং এই আমল যদি আমরা সব সময় করি, আল্লাহর সাথে কথা বলতেন মুসা নবী, মুসা কারিমুল্লাহ। মুসা নবীর নাম তো শুনেছেন যে মুসা কারিমুল্লাহ আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে উঠে কথা বলতেন। এই মুসা কারিমুল্লাহ আল্লাহকে বলছেন, আল্লাহ আল্লাহ আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেন, অনেক অনেক পাওয়ারফুল, অনেক দামি একটি দোয়া, যেন আমি আর আপনি ছাড়া কেউ না জানে, আমি আর আপনি ছাড়া কেউ জানে না সেই দোয়াটির কথা। আল্লাহ পাক মুসা কারিমুল্লাহকে বললেন, এই মুসা কারিমুল্লাহ, তুমি এই দোয়াটি করবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কারিমুল্লাহ বললেন, ইয়া আমার আল্লাহ, ইয়া আল্লাহ, এটা তো আমাদের জাতি জিকির, এটা তো সবাই জানি, আমরা সবাই জানে, এটা তো আমরা সব সময় করি, এই দোয়াটি করি, এই জিকিরটি করি আমরা। আল্লাহ বলছেন, এই মুসা, এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখিয়া দাও, তামাম দুনিয়া যদি এক পাল্লায় রাখিয়া দাও আর এক পাল্লায় এই লা ইলাহা ইল্লাল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহর ওজন এত এত বেশি, সাত আসমান সাত জমিন পুরা পৃথিবীর থেকে ওজন লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লায় বাড়ি হয়ে যাবে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির এত ভারী, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন এই জিকির সব সময় আমাদের অন্তরে জারি রেখে দেন, সকল মুসলমানদের অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় আমরা নিয়মিত পড়ব ইনশাআল্লাহ। এই দোয়াটি, আমলটি আল্লাহ পাক যেন আমাদের সকল উম্মতি মুহাম্মাদিকে এই দোয়াটি পড়ার তৌফিক দান করেন। এই জিকির আল্লাহ পাক যেন আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের জবানের দ্বারাই যেন জারি রেখে দেয়। আল্লাহ পাক সেই তৌফিক যেন আমাদের সকলকে দান করেন। সকলে বলে আমিন।